তো করেন।
এই তেলাপিয়া মাছগুলো আপনারা কাটতেছেন কেন? কি করবেন এগুলা?
তো কাঁকড়ার খাদ্য দেবো।
এগুলা কাঁকড়াকে খাওয়াবেন?
হ্যাঁ।
প্রতিদিন প্রায় পাঁচশো কেজি তেলাপিয়া মাছ এভাবেই টুকরা টুকরা করে কাটা হয় কাঁকড়াকে খাওয়ানোর জন্য। সাতক্ষীরাতে বৃহত্তর এরিয়া নিয়ে এভাবেই কাঁকড়া চাষ করা হয়। আর এই কাঁকড়াকে কিভাবে তেলাপিয়া মাছ খাবার হিসাবে দেওয়া হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বক্সের ভিতরেই কিন্তু একটা করে কাঁকড়া আছে। তো এই যে আমি এখান থেকে একটা উঠায় দেখানোর চেষ্টা করব। আর সাতক্ষীরার এই এলাকায় প্রত্যেকটা এরকম ঘেরের ভিতরেই কিন্তু কাঁকড়া চাষ করতেছে। হাজার হাজার বিঘা জমি হবে। এখান থেকে আমি ড্রোন ফ্লাই করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখান থেকে সম্পূর্ণ এরিয়ার ভিতরেই কিন্তু এই কাঁকড়া চাষ হচ্ছে। তো আমি একটা বক্স তুলি, একটু দেখান। এই যে
ভিতরে আঙুল দিন না ভাই।
ভিতরে আঙুল দিলেই কামড়ায় দেবে। এই যে দেখতে পাচ্ছেন একটা বক্স আমি কিন্তু উঠাচ্ছি, আর এটার ভিতরে একটা মোটামুটি ভালো বড় একটা কাঁকড়া আছে। এই যে এই যে দেখেন, এই কাঁকড়াটা কিন্তু এর ভিতরে খাবার দিয়ে এটাকে বড় করা হচ্ছে এবং কিছুদিন পরে এটা বিক্রি উপযোগী হবে। আর এখান থেকে নিয়েই কিন্তু এটা বিক্রি করা হবে। তো এই যে কিছুক্ষণ আগে আপনাদের ভিডিওতে যে দেখানো হচ্ছিল যে তেলাপিয়া মাছ কাটতেছে, প্রায় চারশো থেকে পাঁচশো কেজি তেলাপিয়া মাছ, ওই তেলাপিয়া মাছগুলা কিন্তু এই বক্সের ভিতরে এক টুকরা করে দেওয়া হবে।
ভিডিও করলে পারেন না, সরে যান, কথা বলবো।
তো প্রত্যেকটাই কয় কয় টুকরা করে দিচ্ছেন?
এক টুকরা করে।
এটা আবার কয়দিন পরে দেওয়া লাগবে?
তিন দিন পর আবার দেবো।
তিন দিন পর পর দেবো।
এই এক টুকরা এক টুকরা খেয়ে তিন দিন বেঁচে থাকবে।
হ্যাঁ,
থাকবে,
কোনোটা যদি মিস হয়ে যায় তা মরে যাবে না?
যাবে তো,
মিস তো হয় না, দেখে দেখে দিচ্ছেন না?
না খাতে না খাতে পেরে মরে যাবে, কোম্পানি লসে যাবে।
মিস হচ্ছে না।
তাহলে আপনারা তো খুব মানে দেখে শুনে দিচ্ছেন কোনোটা যেন মিস না যায়।
না,
না, মিস যাবে না তো।
এখন যেটা আর কি বাজারে বিক্রি উপযোগী হয়ে গেছে ওইটা উঠাই নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলা বক্সের মাছ থেকে বেছে বেছে কিন্তু দুই একটা বক্স উঠাই নিচ্ছে এই যে এই ভাই। তো কারণ হলো এই যে দেখেন, আমি এই বক্স খুলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে দেখেন, এই যে এই কাঁকড়া কিন্তু এখন বিক্রি উপযোগী।
ধরেন, সমস্যা নরম।
এই যে এই কাঁকড়াটা যদি আমি একটু হাতে নিয়ে আপনাদের দেখাই, এই যে দেখেন একদম নরম।